ভিউয়ার্স আসসালামু আলাইকুম। হোলসেল শপে চলে এসেছি, পার্লারের জগতের হোলসেল এখান থেকে নিতে পারছেন। একদম ফ্রেশ অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টগুলো এখান থেকে পেয়ে যাবেন একদম সুপার রিজনেবল প্রাইসের মধ্যে। যারা ব্যবসা করছেন তারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারেন। কত যে প্রোডাক্ট আছে এক ছাদের নিচে না আসলে বুঝবেন না। আমাদের আরেকটা ব্রাঞ্চ ওপেন হচ্ছে ফার্সি বিউটি কনসেপ্ট, সেটা অবশ্যই আপনাদেরকে শীঘ্রই জানিয়ে দেবো। কথা না বাড়িয়ে প্রোডাক্টগুলো দেখাবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনি কেমন আছেন? ইনশাআল্লাহ দোয়া করে সবাই ভালো থাকবেন। তো প্রথমে আজকে দেখাচ্ছি বিউটি পার্লার জগতে যেগুলো দরকার। এটা হলো
আমি পার্সোনালি এটা ইউজ করছি, এটা একটু দেখান।
এটা হলো হাইড্রা ফেসিয়াল। এখানে এক দুই তিন চারটা, এই চারটা হাইড্রা ফেসিয়াল কি হ্যাঁ
স্কিন ফর্সা করবে, আপনার ব্ল্যাক হেডস মানে রিমুভ করবে, হোয়াইট হেডস
হ্যাঁ স্কিন ফর্সা করবে, গ্লো করবে এবং স্কিনটাকে দুধের মতো ফর্সা করে দিবে, কোনো ক্ষতি ছাড়া, অনেক ভালো।
সফট গ্লোয়িং হবে। এর দাম কত?
এটার দাম রাখা যায় মাত্র আঠারোশো টাকা। এটা হলো গোল্ড ফেসিয়াল কিট, এটাও কিন্তু অনেক ভালো, এটাও আপনার কাছে লাগবে মাত্র আঠারোশো টাকা। তারপর বিয়াস এখানে আছে আপনাদের জন্য, এটা হলো ক্লিনজিং, অ্যালোভেরা ক্লিনজিং। তারপর তো আছে আপনাদের পাপে ক্লিনজিং আছে, এগুলো বিয়ন ব্র্যান্ডের, এগুলো কিন্তু স্পেশাল ডিসকাউন্ট অফার, মাত্র এক এক পিস মাত্র পাঁচশো টাকা করে।
দুধের মতো ফর্সা করে, পুরো ফুল বডি।
হ্যাঁ, তারপর তো বিয়াস এখানে আছে আপনাদের, এটা হলো ব্লোন্ডা। তারপর হলো আপনার সিক্স পার্সেন্ট নাইন পার্সেন্ট সবই আছে। আমরা একটা এই বছরের শ্রেষ্ঠ অফার দিয়ে দিচ্ছি, এই দুইটা প্যাকেজ কম্বো প্যাকেজ একদম পুরোপুরি ফাইনালি মাত্র তেরোশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি, তেরোশো পঞ্চাশ টাকা। যে টোনার, এটা হলো ফেসিয়াল টোনার, যারা মানে ফেসিয়াল করেন পরবর্তীতে একটি করে হালকা টোনার দিতে মুখটা ওয়াশ করলে ইনস্ট্যান্টলি স্কিনে ঠিক থাকবে। দাম রাখা যায় মাত্র তিনশো পঞ্চাশ টাকা। তার মধ্যে বিওস এখানে আছে, এটা হলো ক্লিনজিং, এটা হলো ক্লিনজিং, এটাও কিন্তু অনেক ভালো, দাম রাখা যায় মাত্র দুশো নব্বই টাকা। তারপর বিওস এখানে আছে আপনাদের জন্য, এটা সিক্স পার্সেন্ট মাত্র একটা নিলে পাঁচশো পঞ্চাশ টাকা। বিওস এখানে আছে আপনাদের জন্য গোলের বাড়ি, এই যে এখানে হলো গোলাপ জল, রোজ ওয়াটার। এই রোজ ওয়াটারটা আপনাদের জন্য আমাদের ফার্সি বিউটি কনসেপ্টে সবচেয়ে সেরা অফার। ইন্ডিয়ান ইন্ডিয়ান আরএস লেখা আছে এখানে তিনশো পঞ্চাশ টাকা, আমরা সেই হিসেবে দাম আছে ফাইভ, আমরা দিয়ে দিচ্ছি মাত্র তিনশো আশি টাকা দিয়ে দিচ্ছি, একদম ফাইনালি ডিসকাউন্ট অফার। বিওস এখানে আছে বাতসল মাত্র চারশো পঞ্চাশ টাকা এখানে।
এটা দিয়ে গোসল করলে কালো দাগ দূর হবে, ঘাড়, গলা, আন্ডারআর্ম।
হ্যাঁ, তারপর তো এখানে আছে গোলাবাড়ি একটা হলো মাত্র একশো টাকা বাংলাদেশি, এটা গোলাবাড়ি বাংলাদেশি।
এটা কি জিনিসটা কি?
তারপর আরেকটা হলো এখানে, এটা হলো আপনাদের জন্য অপটিক কেয়ার ম্যাট্রিক্সের একটা মানে হেয়ার ট্রিটমেন্ট, অত্যন্ত ভালো এবং মানে ভালো রিভিউ আসতেছে।
আচ্ছা, মামা কিন্তু সত্যি কথাই বললো, যাদের চুল নষ্ট হয়ে যাচ্ছে একদম সফট হবে।
দাম দেখা যায় মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। বিওস এখানে আছে আপনাদের জন্য, এটা হলো আরেকটা মানে কি মরক্কো অর্গান অয়েলের একটা মানে হেয়ার ট্রিটমেন্ট। বিওস এই ট্রিটমেন্টটা আমাদের ফার্স্ট ভিডিও দেখা যায় মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। বিওস এখানে আছে আপনাদের জন্য, এটা হলো ক্লিনজিং, যাদের স্কিনটা আছে না, অনেকজন আছে যে ঘাড়ে তার মধ্যে হাতে দাগ আছে, এটা ইউজ করলে অবশ্যই আপনাদের কাজ সেই কাজ করবে। দাম দেখা যাবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। বিওস এখানে এটা হলো যারা আপনারা আছে অনেকজন ওয়াক্স লাগান, ওয়াক্স লাগানোর পর জায়গাটা টান দেন, টান দিলে চলে, সেই জন্য এটা লাগালেন। এবং যারা মানে নাক ফুটান, নাক ফুটানো ভালো কাজ করে, হাইড্রেশন ভালো কাজ করে, দাম দেখা যায় মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। তারপর বিওস এখানে আছে আপনাদের জন্য, এটা হলো মানে চারকোল, চারকোল পেক্স মাস্ক, দাম দেখা যাবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
এটা এটা হুম
এখানে আরেকটা হলো, এটাও কিন্তু পেক্স মাস্ক, দাম রাখা যায় মাত্র ফাইভ হান্ড্রেড টাকা। বিওস এখানে হচ্ছে আপনাদের জন্য বিএলসি ব্র্যান্ডের স্ক্রাব, পার পিস রাখা যায় মাত্র ফাইভ হান্ড্রেড টাকা। বিওস এখানে হচ্ছে আপনাদের জন্য এটা হলো টেস্টমি ব্র্যান্ডের একটা মানে হেয়ার ট্রিটমেন্ট, দাম রাখা যাবে আটশো পঞ্চাশ টাকা। এখানে হচ্ছে আপনাদের জন্য এটা হলো একটা সুথিং জেল, দাম রাখা যায় মাত্র তিনশো আশি টাকা। বিওস এখানে আছে আপনাদের জন্য ওয়াক্স, দাম রাখা যায় মাত্র ফাইভ হান্ড্রেড টাকা। তারপর বিওস এখানে আছে আপনাদের জন্য এটা হলো কোরিয়ান,
আপনি গ্যালন বিক্রি করেন কেন? গ্যালনে কি করেন আপনি?
হ্যাঁ গ্লান তো এটা হলো মানে কি কন্ডিশনার আসতেছি।
ও আচ্ছা আচ্ছা।
তারপর তো এটা হলো কোরিয়ান কোরিয়ান একটা মানে কি চারকোল ফেস ওয়াশ, দাম রাখা যাবে মাত্র অনলি ছয়শো পঞ্চাশ টাকা। বিওস এখানে আছে হেনা ক্রিম পার্লারের জন্য, দাম তিনশো পঞ্চাশ টাকা। তারপর তো এখানে আছে একটা রিবন্ডিং, এই রিবন্ডিংটা এত ভালো একটা রিবন্ডিং, এক হাজার লোকরা আমরা এটা যাচাই করছি, সবাই অনেক ভালো সেলিব্রিটি আছে সবাই। এই রিবন্ডিং দাম রাখা যাবে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা দেবে, ছাব্বিশশো পঞ্চাশ টাকা। তার মধ্যে বিওস এখানে আপনাদের কাছে রাখা যাবে এখানে আমাদের ফার্সি বিউটি কনসেপ্টে এই বছরের শ্রেষ্ঠ অফার। এটা হলো অত্যন্ত ভালো একটা ডিপ, এটা হলো ডিপ ক্লিনজিং, এটা কিন্তু যে হাতে পায়ের জন্য অনেক ভালো কাজ করে, দাম রাখা যাবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। শেষ একটা অফার দিয়ে দিচ্ছি, এটা হলো একটা মানে কি যে এটার ভিতরে স্ক্রাবও আছে, তার ম্যাসাজ ক্রিম আছে, তিনশো পঞ্চাশ টাকা। যাদের ভালো লাগে অবশ্যই আপনার চলে যাবেন আমাদের ফার্সি বিউটি কনসেপ্টে। আমাদের দোকানটা দেখা গাউসিয়ার সাথে নূর ম্যানশন শপিং সেন্টার, আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের যে মোবাইল নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করে। আমাদের কিন্তু আরেকটা ওপেন, আরেকটা শাখা ওপেন হচ্ছে এই দোকান থেকে তিন দোকান সামনে ফার্সি বিউটি কনসেপ্ট। সবার দাওয়াত রইল। আসসালামু আলাইকুম আবরাকাতুহু।
ভিউয়ার্স চলে আসেন ফার্সি বিউটি কনসেপ্টে, এটা ঢাকা গাউসিয়া মার্কেটের নূর ম্যানশনের নিচতলায়। ধন্যবাদ সবাইকে। এখানে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে, ঢাকা নিউ মার্কেটের পাশে গাউসিয়া মার্কেট। ধন্যবাদ।